B BARIA INCUBATOR-এর ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এটা একটা অটোমেটিক ইনকিউবেটর, একদম কম বাজেটের মধ্যে। আর আমাদের আজকের এই ইনকিউবেটরটার বর্তমান দাম চার হাজার তিনশো টাকা। আর যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য এই চার হাজার তিনশো টাকার মধ্যেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। শুধু মেনশন করে দিবেন আপনি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, তাহলেই আপনার জন্য এই অফারটা প্রযোজ্য হবে। তো চলুন দেখি আমাদের এই অষ্টআশি ডিমের অটোমেটিক ইনকিউবেটরে কি কি আছে। এর মধ্যে আমাদের দেয়া আছে ডাবল কন্ট্রোলার। ডাবল কন্ট্রোলারের মধ্যে ডাব্লু তিন হাজার এক অরিজিনালটা, এবং এর সাথে আছে ডাব্লু বারোশো নয়। এখন আমাদের এই অটোমেটিক ইনকিউবেটরটা এসিডিসি সিস্টেমের, অর্থাৎ কারেন্ট চলে গেলে এটা অটোমেটিক ব্যাটারিতে চলবে। ব্যাটারিতে চলার জন্য এখানে ব্যবহার করা হয়েছে ব্যাটারি কানেক্টর। শুধু এই কানেক্টরগুলি ব্যাটারির সাথে কানেক্ট করে দিবেন, আর এটাকে কারেন্টের সাথে দিয়ে দিবেন। অটোমেটিক যখন কারেন্ট থাকবে না ব্যাটারিতে চলবে। এরপরে ভিতরের কাজগুলি আমরা দেখাই। ভিতরের কাজের মধ্যে এখানে ব্যবহার করা হয়েছে ডাবল ফ্যান। এটা হচ্ছে হাই স্পিড চার ইঞ্চি এসি ফ্যান। এটার বাতাসও বেশি, আপনার যে ডিম থাকবে ডিমে খুবই ভালোভাবে বাতাস ছড়াবে সমানভাবে। আর এর সাথে আমাদের লাইটের হোল্ডার ব্যবহার করা হয়েছে, ডিসি লাইট এর হোল্ডার এবং এসি লাইট। এই লাইটগুলি সাথে পেয়ে যাবেন। এর সাথে থাকবে আপনার এই রকম একটা ট্রে, এটা অষ্টআশি ডিমের ট্রে। আর আমাদের যেই যে ট্রলিটা থাকবে, ট্রলিটা এখানে খুবই মোটা লোহা দিয়ে বানানো হয়েছে। এটা হচ্ছে চার মিলি লোহা। নর্মালি মার্কেটের যে মেশিনগুলি দেখতে পাচ্ছেন এটাতে দুই মিলি লোহা ইউজ করে, আমাদের এখানে চার মিলি লোহাগুলা ব্যবহার করা হবে। আর এই মেশিনে কোনো নর্মাল কোনো কিছুই নাই। যেমন এই যে এটা ছয় ওয়াট মোটর, ছয় ওয়াট মোটর আপনি চারশো ডিম পর্যন্ত টার্ন করতে পারবেন। তো পরবর্তীতে যখন আপনি আরও বড় মেশিন বানাবেন তখন এই মোটরটা ইউজ করতে পারবেন। এর পরবর্তীতে আমাদের এখানে লিমিট সুইচ ব্যবহার করা হয়েছে চাকা সহ। এটাতে চাকা থাকবে, খুবই ভালো কোয়ালিটির, একদম এক নম্বর লিমিট সুইচ এটা। এই হচ্ছে আমাদের মেশিনের ভিতরের যে কাজগুলি, খুবই ভালো কাজ। আমাদের ফিনিশিংগুলি যেটা দেখতে পাচ্ছেন। আর এখানে যে বক্সটা থাকবে, এই বক্সের উপরে একটা হাইগ্রোমিটার দেওয়া থাকবে। এটা দিয়ে আপনি আর্দ্রতা, টেম্পারেচার দুই দুইটাই দেখতে পারবেন। আর আমাদের বক্সের যদি আমরা দেখাই বক্সটা কীরকম, বক্সের মোটাটা দেখেন, প্রায় এখানে আপনার দুই ইঞ্চির উপরে আড়াই ইঞ্চির মতো মোটা আছে। এটা খুবই শক্তপোক্ত বক্স, এটার উপর দাঁড়ালেও কিছু হয় না।
এই হচ্ছে আমাদের ইনকিউবেটর। আর আমাদের ইনকিউবেটরের অর্ডারের সিস্টেমটা হচ্ছে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আর বাকি যে টাকাটা এটা মাল পাওয়ার পর কুরিয়ারে পরিশোধ করে দিবেন। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। কোনো কোনো যদি প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।